এইচ কে আসমাতুন নেসা উচ্চ বিদ্যালয় মাঠে আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল আয়োজন করে পাহাড়িকান্দির সর্বস্তরের জনগণের ঈদের আনন্দ দ্বিগুণ করে তোলেন হোসাইন সরকার, যার একক উদ্যোগ আর এলাকাবাসীর সহযোগিতায় মাঠে উপস্থিত হাজার ভক্ত সমর্থক উপভোগ করেন দেশের সেরা সেরা টেপ টেনিস প্লেয়ারদের ব্যাটে বলের লড়াই, যেই লড়াইয়ে তিন লক্ষ টাকার বাইক জিতে নেয় সোহেল রানার দল তাতুয়াকান্দি। চলুন এবার দৃষ্টি দেয়া যাক তিন লক্ষ টাকার বাইক জিততে কতটা ঘাম ঝরাতে হয়েছে দলটির হয়ে প্রতিনিধিত্ব করতে আসা প্লেয়ারদের। ম্যাচের শুরুতে টসে পরাজিত হয়ে ব্যাটিং করতে এসে রকেট সুমনের করা প্রথম ওভারে তাতুয়াকান্দি হারিয়ে বসে চার রান করা হৃদয়ের উইকেট। হৃদয়ের পর তিনে ব্যাট করতে আসা হেলিকপ্টার বাবলু নিজেকে উইকেটে মানিয়ে নিতে কিছুটা হিমশিম খেলেও আরেক ওপেনার রিয়াজুলের ব্যাট ছিল ছন্দে। এই ব্যাটার একের পর এক দৃষ্টিনন্দন শট খেলে রানের চাকা সচল রাখেন। ততক্ষণে নিজের ছায়া হয়েছিলেন বাবলু। শেষ পর্যন্ত আবিরের করা লাফিয়ে ওঠা বল কিছুটা আঘাত পেয়ে মাঠ ছাড়েন তেরো বলে দশ রান করা বাবলু। অবশ্য তাতে দলের উপর খুব একটা প্রভাব তৈরি হতে দেয়নি রিয়াজুল সজল। যদিও বলে সজলের বিপক্ষে কট বিহাইন্ডের জোরালো আবেদন ছিল, কিন্তু সেই আবেদনে আম্পায়ার করেনি কর্ণপাত। এরপর যা হওয়ার ছিল তাই হয়েছে। এই ব্যাটার রিয়াজুলের সঙ্গে তাল মিলিয়ে ঝড়ের গতিতে রান তুলে দশ ওভারে স্কোরবোর্ডে যোগ করেন একশো ছাপ্পান্ন রান। এই একশো ছাপ্পান্ন রানের মধ্যে তেইশ বলে ছাপ্পান্ন করা রিয়াজুল ফিরে যান রাজুর করা ইনিংসের এগারোতম ওভারের প্রথম বলে। রিয়াজুলের পর দলীয় একশো বিরানব্বই রানে ব্যক্তিগত সাতষট্টি রানে সুমনের বলে সজলকে সাজঘরে ফিরিয়ে রানের লাগাম টেনে ধরার চেষ্টা করলেও সাব্বিরের ব্যাটের সামনে এক প্রকার অসহায় ছিলেন জয়কালীপুরের বলাররা। এই ব্যাটারের ব্যাটিং ঝড়ে শেষ তিন ওভার চার বলে তাতুয়াকান্দি পঞ্চম উইকেটে সংগ্রহ করে চুরাশি রান, যার মধ্যে এক ওভারে ছয় ছক্কার সাহায্যে মাত্র আঠারো বলে ছাপ্পান্ন রানে অপরাজিত থেকে নির্ধারিত ষোলো ওভারে দলকে দুইশো ছিয়াত্তর রানের বিশাল পুঁজি এনে দেয় সাব্বির। তার সঙ্গে পুনরায় ব্যাট করতে আসা বাবলু অপরাজিত ছিলেন একুশ বলে ত্রিশ রান সংগ্রহ করে। তিন লক্ষ টাকার বাইক জিততে হলে জয়কালীপুরকে পাড়ি দিতে হবে দুইশো সাতাত্তর রানের পাহাড় সমান টার্গেট। যেই টার্গেটে ব্যাট করতে এসে কা'রে'ন্ট মাফুজের বলে অসাধারণ এক ছক্কা হাঁকিয়ে সেই আভাস দিয়েছিলেন দেশের সেরা ব্যাটার রাসেল আহমেদ শুক্কুর। সেই আভাস পরের বলেই শেষ করে দেয় মাহফুজ, তুলে নেন শুক্কুরের উইকেট। শুক্কুর বিদায় নিলেও তিনে ব্যাট করতে আসা সিরাজের সঙ্গে জুটি করে নিজের চিরচেনা রূপে ব্যাট চালান জাহিদ সৈকত। জাহিদের ব্যাটিং দেখে আশায় বুক বাঁধতে যখন শুরু করেছিল জয়কালীপুরের ভক্তরা, ঠিক তখনই মাহফুজের বলে ডিপ মিড অফে ক্যাচ দিয়ে আট বলে তেইশ রান সংগ্রহ করে রাজ্যের চাপ দিয়ে আসেন সাইফুল ইসলাম গুল্ডির কাঁধে। বলা যায় দলটির সবাই তাকিয়েছিলেন এই ব্যাটারের দিকে, যদি অতি মানবীয় কিছু করে দলকে অবিশ্বাস্য জয় এনে দিতে পারে। অবশ্য গুল্ডির শুরুটা ভালো ছিল, তাকে যোগ্য সঙ্গ দিয়েছিলেন মিরাজ। তৃতীয় উইকেট জুটিতে ছয় ওভার চার বলে দুজনে স্কোর বোর্ডে যোগ করেন একশো নয় রান।
গুলডি মিরাজের জুটি যখন তাতুয়াকান্দির চিন্তার কারণ হয়ে উঠতে শুরু করে, তখন দলের ত্রাতা হয়ে হাজির দিনের সেরা বলার মাহফুজ। এই বলার থামিয়ে দেন উনত্রিশ করা মিরাজকে। দলীয় অধিনায়কের বিদায়ের পর দলের শেষ ভরসা হয়ে গুলডির সঙ্গে জুটি করেন রকি। বলা যায় দলকে জয়ের বন্দরে পৌঁছাতে এই দুইজনকে মিরাকল কিছু করতে হবে, তাই স্বাভাবিকভাবে সবার দৃষ্টি ছিল এই জুটির উপর। শেষ পর্যন্ত পারল না। গুলডি সজীবের বলে মাহফুজের হাতে ক্যাচ দিয়ে সব সম্ভাবনা ধুলোয় মিশিয়ে দিয়ে ফিরে আসেন এই ব্যাটার। এরপর বাকিটা ছিল শুধুই আনুষ্ঠানিকতা, যে আনুষ্ঠানিকতায় রকির উনিশ ও আবিরের আঠারো রান শুধু হারের ব্যবধান কমাতে সাহায্য করে, যার ফলে নির্ধারিত ষোলো ওভারে দুইশো পনেরো রানের বেশি করতে পারেনি জয়কালীপুর। তাতেই একষট্টি রানের জয় নিয়ে তিন লক্ষ টাকার বাইক জিতে নেয় তাতুয়াকান্দি। দলের হয়ে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন কা'রে'ন্ট মাফুজ।